এইমাত্র পাওয়া খবর, উনআশি কোটি টাকার অবৈধ সম্পদের অভিযোগ, তাপস দম্পতির নামে মামলা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস এবং তার স্ত্রীর বিরুদ্ধে উনআশি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক দুটি মামলা দায়ের করেছে। রোববার পাঁচ জানুয়ারি দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে উপপরিচালক মনিরুল ইসলাম বাদী হয়ে এ মামলা করেন। দুদক জানিয়েছে, মেয়র থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করে তাপস তেহাত্তর কোটি টাকারও বেশি সম্পদ অর্জন করেছেন। তার সাতাইশটি ব্যাংক হিসাবে পাঁচশো উনচল্লিশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। অন্যদিকে তার স্ত্রী আফরিন তাপস স্বামীর সহায়তায় ছয় কোটি চল্লিশ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন বলে অভিযোগ। তার নয়টি ব্যাংক হিসাবে সত্তর কোটি টাকার লেনদেন এবং মার্কিন ডলারের অস্বাভাবিক লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন আইন এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলা দায়ের করা হয়েছে। দুদক বিষয়টি তদন্ত করছে। আজকের আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।